পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণ দাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ঠাকুরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। শাস্ত্রমতে সকাল সকাল ঘুম থেকে উঠলে মানসিক শান্তি, শারীরিক সুস্থতা, আধ্যাত্মিক উন্নতি এবং কাজকর্মে সাফল্য লাভ করা যায়। সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা একটি গুরুত্বপূর্ণ অভ্যাস, যা মনকে শান্ত করে এবং ঈশ্বরের আশীর্বাদ লাভের সুযোগ করে দেয়। সকালে শান্ত পরিবেশে মন্ত্রপাঠ বা ধ্যানের মাধ্যমে মন শান্ত থাকে এবং মানসিক চাপ কমে। ব্রহ্ম মুহূর্তকে ঈশ্বরের স্মরণ এবং তার কাছে ক্ষমা ও করুণা প্রার্থনার শ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়। আর নিয়মিত মন্ত্রপাঠ করলে জীবনে আসা নানা রকমের বাধা দূর হয় এবং আপনি সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীরে অনেক রকমের রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। সকালে ঘুম থেকে ওঠার ফলে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায়, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত সকালে ওঠার অভ্যাস রক্তচাপ ও ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমাতে সাহায্য করে। আর সবথেকে বড় জিনিস যেটা, সেটা হলো ভোরের বাতাস তুলনামূলক বিশুদ্ধ, তাই এই সময়ের ফুরফুরে আবহাওয়ায় দেহ ও মন সতেজ রাখে। দিনের শুরুতে শরীর চর্চা করলে সারাদিন শরীর সক্রিয় থাকে, এতে খাবারও খুব ভালো হজম হয়, ফলে শরীর সুস্থ থাকে। শাস্ত্রে এও বলা আছে, যারা সকাল সকাল ঘুম থেকে ওঠেন তারা জীবনে কিন্তু উন্নতি লাভ করতে পারেন। আমরা কিন্তু কেউই চাই না যে ধনসম্পদ বা উন্নতি না হোক। আমরা কিন্তু সকলেই চাই আমাদের জীবনে উন্নতি আসুক, ধনসম্পদ আসুক, আমাদের জীবনে সুখ শান্তি বিরাজ করুক। আমরা প্রত্যেকেই নিজের উন্নতির কথা চিন্তা করি, নিজের পরিবার পরিজনের কথা চিন্তা করি, তাদের উন্নতির কথা চিন্তা করি। আমরা কিন্তু প্রত্যেকেই চাই মা লক্ষ্মী যেন সবসময় আমাদের কৃপা করেন। মা লক্ষ্মী তার আশীর্বাদের হাত সবসময় আমাদের মাথার উপর রাখেন। আমরা চাই আমাদের পরিবারের সকলের যেন, সকলেই যেন খুশিতে থাকে, আনন্দে থাকে, তারা যেন রোগমুক্ত জীবন কাটান। কিন্তু এগুলোর জন্য বেশ কিছু কাজ আমাদেরকে করতে হবে, যেটা শাস্ত্রে উল্লেখ করা আছে। সেই কাজগুলো কিন্তু আমাদের করতে হবে। আর কখন সেই কাজগুলো করব? যখন আমরা ভোরবেলায় ঘুম থেকে উঠব তখনই কিন্তু কাজগুলো করব।
শাস্ত্রে বলা আছে সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু কিছু জিনিস আছে যেগুলো ভুলেও দর্শন করা উচিত নয়, যেটা দেখলে অশুভ বলে মনে করা হয়। আবার এমন অনেক জিনিস আছে যেটা দেখলে শুভ বলে মনে করা হয়। এমন কিছু জিনিস আছে যেগুলো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলে সারা দিনটা খারাপ যায়, নানা রকমের বাধার সম্মুখীন হয়, কোনো কাজে সফলতা পাওয়া যায় না। এবার আসুন জেনে নেওয়া যাক কোন কোন জিনিস দেখলে শুভ আর কোন কোন জিনিস দেখলে অশুভ। প্রথম যে জিনিসটার কথা শাস্ত্রে উল্লেখ করা হচ্ছে সেটা হলো ঘুম থেকে উঠেই ঘরের মেন দরজা খুলেই তামার ঘট জল ভরে রেখে দেবেন, সেটার দর্শন করবেন। এতে সকল প্রকার অমঙ্গল রোগ ব্যাধি দূর হয়ে যায়। দ্বিতীয় যে কাজটির কথা বলা আছে সেটা হলো সদর দরজায় দেওয়ালে স্বস্তিক চিহ্ন এঁকে রাখবেন। এতে কি হয়, সহজেই মা লক্ষ্মী গৃহে প্রবেশ করেন। আর তিন নম্বর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিজের হাতের দুই হাতের তালু একসাথে দর্শন করবেন। ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে নিজেদের দুই হাতের তালু একসাথে নিয়ে দর্শন করবেন। এর মধ্যে দিয়ে মহামঙ্গল লাভ হয়। চার নম্বর যে কাজটি করবেন সেটি হলো রান্না করার পর প্রথম ভাগটা কোনো জীবকে খাওয়াবেন বা দেবেন, এতে কিন্তু মহাপুণ্য লাভ করবেন। এবার জেনে নেওয়া যাক কোন জিনিসগুলি ভুলেও দর্শন করতে নেই। সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু কোনো নোংরা জিনিস দর্শন করবেন না। এটা দেখলে সারা দিনটা খারাপ যাবে এবং আপনার গৃহে কিন্তু অলক্ষ্মীর প্রবেশ ঘটবে। সকালবেলায় ঘুম থেকে উঠে আয়নার দর্শন কিন্তু করবেন না। এর জন্য দুর্ভাগ্য, বাধা, সমস্যা, গ্রহদোষ আপনার জীবনকে ব্যতিব্যস্ত করে তুলবে। ঘুম থেকে উঠে কোনো হিংসাত্মক ফটো দর্শন করবেন না। ঘুম থেকে উঠে কোনো অশান্তিতে জড়িয়ে পড়বেন না। কোনো চিৎকার চেঁচামেচি করে কথা বলবেন না। ঘুম থেকে উঠেই কোনো ছুরি, কাঁচি এই সব জিনিসের দর্শন কিন্তু করবেন না। এতে আপনার জীবনটা হিংসাত্মক হয়ে উঠবে। ঘুম থেকে উঠে এই জিনিসগুলো কোনো মতেই দর্শন করবেন না, এতে অশুভ শক্তি বৃদ্ধি পায়। পরম দয়াল প্রত্যহ ভোরবেলায় ঘুম থেকে উঠে নাম জপ করার কথা বলেছেন, ইষ্টভৃতি করার কথা বলেছেন। এতে আমরা মহাপুণ্য লাভ করি, সহজেই পরমপিতার আশীর্বাদ লাভ করি। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই পরমপিতার দর্শন করতে হবে।
তার সাথে সাথে অন্যান্য দেবদেবীরও দর্শন করতে হবে এবং প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘর পরিষ্কার করে নাম জপ করতে হবে, ইষ্টবৃত্তি করতে হবে। তবেই কিন্তু আমরা পরমপিতার আশীর্বাদ লাভ করতে পারবো। পরমপিতাকে যত সন্তুষ্ট করতে পারবো, তার বলা কথা, তার বলা বিধানগুলো যদি আমরা মেনে চলি, তবেই কিন্তু পরমপিতা সন্তুষ্ট হবেন। আর পরমপিতা সন্তুষ্ট হলেই পরমপিতার আশীর্বাদের হাত আমাদের কিন্তু মাথার উপর থাকবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই রইল। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক আর একটা করে কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। তাহলে আজকে চলি, কালকে আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের মাথার উপর পরমপিতার আশীর্বাদের হাত থাকুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। Joy Guru.